চাঁদের চেয়েও সুন্দর আমার প্রিয় নবীজির মুচকি হাসি, নবীর শরীরের ঘামের ঘ্রাণে হার বানিত গোলাপ বেলি। হাসির মাঝে যেন মুক্তা ঝরে, হাসির মাঝে যেন মুক্তা ঝরে, ঘোরা ধারে যেন জ্বলেছে বাতি, প্রিয় নবীজির মুচকি হাসি। মেরাজের প্রেক্ষাপটটা কিভাবে তৈরি হয়েছে আগে একটু আপনাদের সামনে আলোচনা করে নেই। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একদিন আমাদের নবী সরদার দো জাহান রাসূল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, প্রাণের স্বামী গো, হাল আতাকা আলাইকা ইয়াউমুন কানা আশাদ্দা মিন ইয়াউমি উহুদ, নবী গো, আপনার জীবনে কি উহুদের দিনের চাইতে আর কোনো কষ্টের দিন আছে নাকি? উহুদের দিন এত কষ্ট হয়েছে আপনার, আমি জানি পুরো দুনিয়াটা আপনার জন্য সংকীর্ণ হয়ে গেছে, এমন ভাবে আপনার উপর আক্রমণ এসেছে, আপনার দাঁত দান্দানগুলো শহীদ হয়ে গেছে, দাঁত মুবারক শহীদ হয়ে গেছে, আপনার শরীর রক্তাক্ত হয়ে গেছে, আপনার মাথা দ্বিখণ্ডিত হয়ে গেছে, শিরস্ত্রাণগুলো ভেঙে মাথার ভিতরে ঢুকে গেছে। এত কঠিন দিনের চাইতে আপনার জীবনে আর কোনো কঠিন দিন আছে নাকি? নবী বললেন, আয়েশা ভালো করে শুনে নাও, লাকাদ লাকিতু মিন কওমিকি মা লাকিতু, তোমার সম্প্রদায় কুরাইশরা আমাকে যে পরিমাণ কষ্ট দিয়েছে আমি সেইগুলো হাড়ে হাড়ে পেয়েছি। ওয়া কানা আশাদ্দু মা লাকিতু মিনহুম ইয়াউমাল আকাবা, তবে আয়েশা শুনে নাও, উহুদের দিনের চাইতেও বড় কষ্টের দিন আমার জীবনে আছে। উহুদের দিনের চাইতে বড় কষ্টের দিন কোন দিন নবী গো আপনি আমাকে বলে দেন? উহুদের দিনের চাইতে কষ্টের দিন আমি যখন তায়েফের ময়দানে মানুষকে কালিমাতুত তাওহীদের দাওয়াত দিতে গিয়েছিলাম, কালিমাতুত তাওহীদের প্রচার করতে গিয়েছিলাম, আমি চাচ্ছিলাম তায়েফের মানুষগুলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিমাখানা পড়ে তারা ইসলামের সুশীতল ছায়া তলে চলে আসুক। ইযা আরাসতু নাফসি আলা ইবনি আব্দি ইয়ালিল ইবনি আব্দি কুলাল, সেদিন তায়েফের ময়দানে আমি ইবনে আব্দি ইয়ালিল ইবনে আব্দি কুলালের কাছে গিয়েছিলাম। ইবনে আব্দি ইয়ালিল ইবনে আব্দি কুলাল এটা হলো একজনের নাম, আপনারা আবার এটাকে তাবিজ মনে করিলেন না। ইবনে আব্দি ইয়ালিল ইবনে আব্দি কুলাল এটা কি কোনো তাবিজ? তাবিজ না, এটা হলো একজন ব্যক্তির নাম। নবী বললেন, ইযা আরাসতু নাফসি আলা ইবনি আব্দি ইয়ালিল ইবনে আব্দি কুলাল, যেদিন আমি ইবনে আব্দি ইয়ালিল ইবনে আব্দি কুলালের কাছে গিয়েছিলাম, ফালাম ইউজিবনি ইলা মা আরাদতু, আমি চাচ্ছিলাম লোকটা কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলুক, কারণ সে হলো সমাজের নেতা। এই লোকটা যদি ইসলাম ধর্ম গ্রহণ করে নেয় পুরো তায়েফ আমার করতলগত হয়ে যাবে, আমার আয়ত্তে চলে আসবে। কিন্তু আফসোস আফসোস, ফালাম ইউজিবনি ইলা মা আরাদতু, আমি যেই উত্তরটা তার কাছে চাচ্ছিলাম, আমি যেই কালিমাটা তার মুখ থেকে উচ্চারণ করা করাতে চাচ্ছিলাম, ওই লোকটা কালিমা পড়লো না, উল্টা আমার আমার সাথে গাদ্দারি করেছে। কেমন গাদ্দারি করেছে? কালিমায়ে তাওহীদের স্বীকৃতি তো দিলই না, বরং তায়েফের অন্যান্য লোকদেরকে বলে আমাকে উন্মাদ মনে করে আমাকে পাগল হিসাবে প্রচার করে দিয়ে তায়েফের অন্যান্য মানুষগুলোকে আমার পিছনে দিয়ে দিল। তারা আমাকে এমন ভাবে পাথর প্রস্তরাঘাত করলো, আমার গায়ে পাথর নিক্ষেপ করলো, এমন ভাবে আমাকে মারলো, আমার শরীর রক্ত শরীরের রক্ত রক্ত বের হয়ে আমার শরীর পরিপূর্ণ ভেসে গিয়েছে। ফানতালাকতু ওয়া আনা মাহমুমুন আলা ওয়াজহি, আমি বিষণ্ণ চেহারা নিয়ে ওই তায়েফের ময়দান ছেড়ে চলে আসলাম। আমার চেহারার মাঝে বিষণ্ণতা, হায় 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 হায়, এমন কি হয়ে গেল, এমন কি অপরাধ করলাম? শুধুমাত্র এক কালিমায়ে তাওহীদের দাওয়াত দিতে গিয়েছিলাম, কারো সম্পদ দখল করতে যাই নাই, কাউকে আক্রমণ করতে যাই নাই, কারো ক্ষতি করতে যাই নাই, শুধুমাত্র এক আল্লাহর দাওয়াত দিতে গিয়েছিলাম। এই এক আল্লাহর দাওয়াত দিতে যাওয়ার পরেও মানুষেরা আমাকে বুঝলো না, আমাকে এমন ভাবে মারলো। নবী পেরেশান হয়ে গেলেন। ফানতালাকতু ওয়া আনা মাহমুমুন আলা ওয়াজহি, আমার চেহারার উপর বিষণ্ণতা, আমি ওই বিষণ্ণতা নিয়ে ওই জায়গা ত্যাগ করলাম, ওখান থেকে প্রস্থান করলাম। আমি প্রস্থান করে বনু সাকিফের ওই জায়গায় চলে আসলাম, বনু সাকিফে চলে আসলাম, বনু সাআলিবে চলে আসলাম। তখন আমার চেহারার বিষণ্ণতা যায় না, আমার চেহারার মাঝে পরিপূর্ণ বিষণ্ণতা এখনো বিদ্যমান আছে। ফারাফাতু রাসি, আমি মাথাখানা উপরের দিকে তাকালাম, মাথাখানা উপরের দিকে তুললাম। ফাইযা আনা বিসাহাবাতিন কাদ আযাল্লাতনি, দেখতে পেলাম একটা মেঘখণ্ড আমার মাথার উপরে হাঁটছে। আমি যেই দিকে যাই ওই দিকে ওই মেঘখণ্ডটা চলে যায়, আমাকে রোদের থেকে ছায়া দেয়। সুবহানাল্লাহ, জোর করে একটু সুবহানাল্লাহ বলতে হবে তো। যখন আমরা আনন্দের সংবাদ শুনবো একটু সুবহানাল্লাহ বলবো, এটা ইসলামের শিক্ষা, ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। আর সুবহানাল্লাহ বললে জান্নাতের সমতল ভূমিতে আমাদের জন্য চারা গাছ রোপণ করা হয়। মসজিদে এই কথা আলোচনা করেছি, আজকেও ইনশাআল্লাহ আলোচনার ধারাবাহিকতা যদি সেই পর্যন্ত যায় ইনশাআল্লাহ এই হাদিসখানা আসবে। তা আমরা সময়ে সময়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ, কেমন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাথাটা যখন উপরের দিকে আমি তুললাম, দেখলাম একটা মেঘখণ্ড আমার উপরে আমাকে ছায়া দিচ্ছে। ফানাযারতু ফাইযা ফিহা জিবরিল, আমি আরেকটু ভালো করে তাকালাম, দেখলাম ওই মেঘখণ্ডের ভিতরে জিবরিলকে দেখা যায়। সুবহানাল্লাহ। ফানাদানি ফাকাল, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নাল্লাহা কাদ সামিআ কাওলা কওমিকা লাকা ওয়া মা রাদ্দু আলাইকা। এই যাবৎ পর্যন্ত আপনার সম্প্রদায়ের সাথে আপনার যে কনভারসেশন হয়েছে, আপনার যে কথোপকথন হয়েছে, সব বিষয় আপনার রব আরশে মহল্লার উপর থেকে শুনেছে। সুবহানাল্লাহ। ওয়াকাদ বাআসা ইলাইকা মালাকাল জিবাল, আপনার কাছে পাহাড়ের ফেরেশতা পাঠিয়ে দিয়েছে। লিতা'মুরাহু বিমা শি'তা ফীহিম, আপনার মনসা অনুযায়ী আপনি ওই পাহাড়ের ফেরেশতাকে যা ইচ্ছা তাই আপনি আদেশ করতে পারবেন। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাদানি মালাকুল জিবালি ওয়া সাল্লামা আলাইয়া। মালাকুল জিবাল পাহাড়ের ফেরেশতা আমাকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এরপর আমাকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলে আমাকে সালাম দিয়েছে। সালাম দেওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মালাকুল জিবাল বললেন, যালিকা বিমা শি'তা ফীহিম, তাদের ব্যাপারে আপনি যা ইচ্ছা যা খুশি সিদ্ধান্ত নিতে পারেন। ইন শি'তা আন উতবিকা আলাইহিমুল লাখশাবাইন, যদি আপনি চান তাদের উপর আমি বিশাল বিশাল শিলার দুইটা পাহাড় চাপিয়ে তাদেরকে পিষ্ট করে মেরে ফেলবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী সরদার দো জাহান রাসূল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ তাআলা রাহমাতুল লিল আলামিন করে দুনিয়াতে প্রেরণ করেছেন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে নাজিল করেছি, রহমত করে পাঠিয়েছি। আমার নবী, আমার নবী, আমার নবীর হৃদয় অনেকটা উদার ছিল। আমার নবীর হৃদয় বড় বড় ছিল, আকাশের মতো উদার ছিল। আমার নবী কি উত্তর দেয় আপনারা শুনবেন নাকি? আমার নবী বলেন, বাল্লারজু আন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউখরিজু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়াহদাহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। বরং আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, আমি তাদেরকে ধ্বংস করতে চাই না, আমি তাদেরকে মেরে ফেলতে চাই না, বরং আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমি আল্লাহ তাআলার কাছে এমন ভাবে দোয়া করি যেন আল্লাহ তাআলা তাদের পরবর্তী প্রজন্ম থেকেও এমন মানুষ তৈরি করে যারা এক আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না। বিশ্বনবী সেই দিন এত পেরেশান হয়ে গিয়েছিলেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি ঘটনা বর্ণনা করছেন, উহুদের দিনের চাইতেও কষ্টের দিন হলো আমার সেটা। আমি তায়েফের ময়দানে না খেয়ে না দিয়ে নিঃস্বার্থে দাওয়াত নিতে গিয়ে দাওয়াত নিয়ে গিয়েছিলাম, কিন্তু লোকগুলো আমাকে এমন ভাবে মারল। সেই দিন আল্লাহ তাআলার কাছে অভিযোগ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিমা তাকিলুনি, ও আল্লাহ, আপনি কাদের উপর আমাকে ন্যস্ত করেছেন, আপনি কাদের উপর আমাকে ন্যস্ত করেছেন? আরশের উপর থেকে আমাদের রব সব দেখে কি দেখে না? আরশের উপর থেকে আমাদের রব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট দেখলেন, তায়েফের ময়দানে তিনি অঝোরে মার খেলেন। মানুষেরা পাথর মেরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক থেকে রক্ত ঝরিয়ে দিয়েছে। এবার রব সিদ্ধান্ত নিলেন, ইরাদা করলেন, এই পুরস্কার আমি আমার নবীকে জমিনে দিব না, এই পুরস্কার স্বয়ং আমি আল্লাহ জমিন থেকে টেনে নিয়ে আসমান এবং আকাশে তাকে দিব। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ইরাদা করলেন, পূর্বেকার কোন নবীকে যেই নিয়ামত দান করেন নাই, কোন মানবকে যেই নিয়ামত দান করেন নাই, আমার নবী আপনার নবী সরদার দো জাহান রাসূল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই নিয়ামত দান করলেন করবেন। সময় খুবই সংক্ষিপ্ত, আমি আলোচনা সংক্ষেপে গুছিয়ে আনার চেষ্টা করছি। আমরা কানগুলো খরগোশের মতো দাঁড় করিয়ে রাখতে হবে।